লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিতে গিয়া এক নাম্বার উপদেশ তার সন্তানকে দিয়েছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিতে গিয়া এক নম্বর দিয়েছেন, ইয়া
লোকমান হাকিম তার সন্তানকে বলছে, বাবা শোনো, যাই কিছু করো না কেন আল্লাহর সাথে কোনো কিছু শরিক করা যাবে না।
লোকমান হাকিম তার সন্তানকে বলছে, বাবা শোনো, যাই কিছু করো না কেন আল্লাহর সাথে করা যাবে না।
লোকমান হাকিমের সন্তান বলল, কেন বাবা আল্লাহর সাথে শরিক করা যাবে না কেন?
লোকমান হাকিমের সন্তান আল্লাহর সাথে শরীক করা যাবে না কেন?
লোকমান হাকিম উত্তর দিল, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক জঘন্যতম অপরাধ, বড় ধরনের অপরাধ।
লোকমান হাকিম উত্তর দিল, নিশ্চয়ই শিরক
শিরক কি?
শিরক কি?
রাসূলুল্লাহ এর ভয়াবহতা বোঝাতে গিয়ে একটি হাদিস উপস্থাপন করেছেন।
বোঝাতে গিয়ে একটি হাদিস উপস্থাপন করেছেন।
আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ বলেন, মান মাতা মিন উম্মতি, আমার উম্মতের ভেতরে কেউ মৃত্যুবরণ করল, লা ইউশরিকু বিল্লাহি শাইআন, অথচ আল্লাহর সাথে কোনো কিছু শরীক করলো না, অর্থাৎ শরীক করা বাদ দিয়া শিরক অবস্থায় সে মৃত্যুবরণ করলো করলো না।
আমার বলেন, মান মাতা মিন উম্মতি, আমার উম্মতের ভেতরে কেউ মৃত্যুবরণ করল, লা ইউশরিকু বিল্লাহি শাইআন, অথচ আল্লাহর সাথে করলো না, শরীক করা বাদ দিয়া শিরক অবস্থায় সে মৃত্যুবরণ করলো না।
এমন যদি হয় আল্লাহর সাথে কোনো কিছুকে সে শরীক করলো না, রাসূলুল্লাহ বলেছেন দাখলাল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
এমন যদি হয় আল্লাহর সাথে কোনো কিছুকে সে শরীক করলো না, জান্নাত, আল্লাহর
বলে সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, যদি ওই ব্যক্তি জেনা করে, চুরি করে।
সাহাবীরা বললেন, চুরি করে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, যদি ওই ব্যক্তি জেনা করে, যদিও ওই ব্যক্তি চুরি করে, তারপরেও আমি রাসূল বললাম উপযুক্ত শাস্তি ভোগ করার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি হিসাবে কবুল করে নেবে।
যদি ওই ব্যক্তি জেনা করে, যদিও ওই ব্যক্তি চুরি করে, বললাম শাস্তি ভোগ করার পর
এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে কোনো ব্যক্তির ভেতরে যদি বিন্দু পরিমাণ শিরক থাকে সে জান্নাতে প্রবেশ করবে না, এককালীন থাকবে।
এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে কোনো ব্যক্তির ভেতরে বিন্দু পরিমাণ শিরক থাকে সে জান্নাতে প্রবেশ এককালীন থাকবে।
আর শিরক যদি না থাকে, যত অপরাধী থাকুক না কেন, পৃথিবীর জেলখানায়, পৃথিবীর আদালতে যেমন করে শাস্তি হয়, দশ বছরের জেল, পনেরো বছরের জেল, এরপরে কি বের হয় না?
আর শিরক যদি না থাকে, যত অপরাধী থাকুক না কেন, জেলখানায় পৃথিবীর আদালতে যেমন করে শাস্তি হয়, দশ বছরের জেল, পনেরো বছরের জেল, কি বের হয় না?
আল্লাহর আদালত ওই রকম।
আল্লাহর আদালত শিরক না থাকে একদিন না একদিন ওই ব্যক্তি জাহান্নাম থেকে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
যদি শিরক না থাকে, একদিন না একদিন ওই ব্যক্তি জাহান্নাম থেকে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো হাদিস রয়েছে, সর্বশেষ রাসূল বলেছেন, সর্বশেষ যেই ব্যক্তি জাহান্নাম থেকে জান্নাতের ভেতরে প্রবেশ করবে সেই অংশ হবে এই পৃথিবীর দশ গুণের সমান।
হাদিস রয়েছে, সর্বশেষ রাসূল বলেছেন, সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে জান্নাতের ভেতরে প্রবেশ করবে সেই অংশ হবে এই পৃথিবীর দশ গুণের সমান।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর মানে বোঝা গেল যে জাহান্নাম থেকে আল্লাহ পাক উঠিয়ে জান্নাতে দেবেন।
জাহান্নাম থেকে আল্লাহ পাক জান্নাতে দেবেন।
যেহেতু আলোচনার বিষয় ওইটা না, ওই দিকে আর যাচ্ছি না।
বিষয় না, যাচ্ছে না।
প্রিয় বন্ধুগণ, শিরক বড় মারাত্মক ভয়ানক।
প্রিয় বন্ধুগণ, বড় ভয়ানক।
একটি অপরাধ, জঘন্যতম অপরাধ।
জঘন্যতম অপরাধ।
লোকমান হাকিম তার সন্তানকে প্রথম উপদেশ কি দিলেন?
লোকমান হাকিম তার সন্তানকে প্রথম উপদেশ কি দিলেন?
কথা বলতে হবে, কি দিলেন?
কি দিলেন?
শিরিক করবে না। শিরিক বলেন, আরে কথা বলতে হবে, বলেন।
শিরিক করবে না। শিরিক বলেন,
প্রথম উপদেশ কি?
বলেন, প্রথম উপদেশ কি?
শিরক করা যাবে না আল্লাহর সাথে।
শিরক করা যাবে না আল্লাহর সাথে।
আমি এই শিরকটা নিয়ে গবেষণা করতে গিয়ে দেখলাম সারা বাংলাদেশে সবচাইতে বেশি শিরক হয় বিভিন্ন ভণ্ড পীরের দরবারে।
আমি এই শিরকটা নিয়ে গবেষণা করতে গিয়ে দেখলাম সারা বাংলাদেশে সবচাইতে বেশি শিরক হয় বিভিন্ন ভণ্ড পীরের দরবারে।
বাংলাদেশে প্রায় আটচল্লিশ হাজার পীর রয়েছে।
বাংলাদেশে প্রায় আটচল্লিশ হাজার পীর রয়েছে।
কত হাজার?
কত হাজার?
এই ভণ্ড পীরের দরবারে বিভিন্ন গানও হয়, নাচ গানও হয়।
এই ভণ্ড
আমি আপনাদেরকে বোঝানোর জন্য শুধুমাত্র কয়েকটা বলছি, আপনারা সমাজের সাথে মিলিয়ে নেবেন। আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনারা দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করে। পারবেন না? বিভিন্ন দরবারে, বিভিন্ন জায়গায় শিরকের যে গানগুলো হয়, দুই একটাকে আমি বলবো। পানি গড়গড়ায়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। পানি গড়গড়ায়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। আয় রে মানিক আমার বুকে আয়, বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি আমায় পাগল বানাইছে। সভাপতি সাহেব নাই? আমি কিন্তু তথ্য নিয়ে তারপরে বলতেছি, আপনারা কেউ যদি আমাকে চ্যালেঞ্জ করতে চান, সব তথ্য আমার কাছে আছে। শুধু তাই নয়, আরো বলে কিরমান কাতিবিন রোজ হাসরের দিন, কিরমান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো আমি ছিলাম দয়াল বাবার লোক। আছে না? শুধু তাই নয়, আরো বলে পানির নিচে জ্বললে বাতি, যে বাতি আর নিভে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আমি কি ভুল বলতেছি? এমনও দরবার রয়েছে, ফরিদপুরে যখন মাহফিল থাকে, আমি এই কুষ্টিয়ায় লালন শাহর মাজারে যাই, এই গানগুলা তারা বলে, আমি আবার মনোযোগ দিয়ে শুনি, এ শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। খালি দেখি এই গানগুলা বলে আর গাঁজা খায়, নামাজ রোজাও লাগে না আগে না। এখন তো অনলাইন আছে, মিডিয়া আছে, ইউটিউবে আপনারা দেখলে দেখতে পারেন। বিভিন্ন তালা বাবা, সালা বাবা, শিকল বাবা, যত ধরনের দয়াল বাবা, কেবলা কাবা যা আছে সব ওখানে আছে, কিন্তু মসজিদে কেউ নামাজ পড়তে আসে না। বলে মনের নামাজই হচ্ছে বড় নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের আর দরকার নাই। আবার বলে শরীয়তের মোল্লারা তিরিশ পারা কোরআন পড়ে, আর কোরআন অরিজিনাল হচ্ছে নব্বই পারা। কত পারা?
তিন চার বছর কষ্ট করে হেফজোখানায় যারা পড়ে ভোর তিনটার সময় উঠতে হয়, কষ্ট করে পিঠের ছাল বাকলা সব উঠে যায়।
যারা পড়ে ভোর তিনটার সময় উঠতে হয়, কষ্ট করে ছাল বাকলা সব উঠে যায়।
আমরা তিরিশ পারা মুখস্থ করি, আর ওরা সূরা ফাতিহাই শুদ্ধ করে পড়তে পারে না, ওরা বলে কোরআন নাকি নব্বই পারা।
তিরিশ পারা মুখস্থ করি, আর ওরা সূরা ফাতিহাই শুদ্ধ করে পড়তে পারে না, ওরা বলে কোরআন নাকি নব্বই।
আল্লাহ পাক এই ধরনের শিরকের কাজ কারবার থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক এই ধরনের শিরকের কাজ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন।
শিরকের বহু উদাহরণ রয়েছে।
উদাহরণ রয়েছে, শিরক যেখানে হয়, মানুষ ইচ্ছাকৃতভাবে
এই শিরক যেখানে হয়, কোনো মানুষ যদি ইচ্ছাকৃতভাবে এই ধরনের ভণ্ড পীরের মুরিদ হয়, সেই ব্যক্তি নিজেও জাহান্নামী হবে, তার পরিবার যারা আছে এদেরকেও জোর করে টাইনে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
মুরিদ হয়, সেই ব্যক্তি নিজেও জাহান্নামী হবে, পরিবার যারা আছে এদেরকেও জোর করে টাইনে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
বলি নাউজুবিল্লাহ। আল্লাহ পাক হেফাজত করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আপনাদের এদিকে এরকম ভণ্ড পীরের মুরিদ টুরিদ নাই তো?
আপনাদের এদিকে এরকম নাই তো?
হক্কানি পীরের মুরিদ হয় অসুবিধা নাই, কিন্তু ভণ্ড পীরের মুরিদ হওয়া যাবে না।
হক্কানি পীরের মুরিদ অসুবিধা নাই, হওয়া যাবে না।
যেই দরবারে কোরআন নাই, হাদিস নাই, নামাজ নাই, রোজা নাই, রাসূলের সুন্নাহ নাই, সেই দরবারের মুরিদ হওয়া জায়েজ নাই।
দরবারে কোরআন নাই, হাদিস নাই, নামাজ নাই, রোজা নাই, রাসূলের সুন্নাহ নাই, সেই দরবারে হওয়া জায়েজ নাই।
আল্লাহ পাক হেফাজত করুক, বলে আমিন।
আমিন।
তবে আপনাদেরকে একটি খুশির সংবাদ শোনাই, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন যেই দিন প্রতিষ্ঠিত হবে, এই ধরনের ভণ্ডদের একটা আস্তানা বাংলার জমিনে টিকবে না।
তবে আপনাদেরকে একটি খুশির সংবাদ শোনাই, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন যেই দিন প্রতিষ্ঠিত হবে, বাংলার জমিনে টিকবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একটা শিরকের আস্তানা বাংলার জমিনে ঠাঁই হবে না ইনশাআল্লাহ।
একটা শিরকের আস্তানা বাংলার জমিনে
তাহলে এক নম্বর উপদেশ কি দিয়েছে মনে আছে আপনাদের?
তাহলে এক নম্বর উপদেশ কি দিয়েছে মনে আছে আপনাদের?
শিরিক করা যাবে না। কি করা যাবে না?
শিরিক কি করা যাবে না, কিছু চাইতে হবে, সরাসরি আল্লাহর কাছে চাইবে।
কিছু চাইতে হবে, সরাসরি আল্লাহর কাছে চাইবেন। বাচ্চা হয় না, সাওয়াল হয় না, পীরের দরবারে গরু আর ছাগল নিয়ে চলে যায় যে বাবা তুমি যদি আমাকে না করো তাহলে আমার আর কি, আমার জন্য দোয়া না করলে আর কাজ হবে না, তুমি তাড়াতাড়ি দোয়া করো।
বাচ্চা হয় না, সওয়াল হয় না, পীরের দরবারে ছাগল নিয়ে চলে যায় যে বাবা তুমি যদি আমাকে না করো তাহলে আমার আর কি, আমার জন্য দোয়া না করলে আর কাজ হবে না, তাড়াতাড়ি দোয়া।
কেন?
কেন?
আল্লাহর সাথে আপনার সম্পর্ক নাই, কোরআনের আয়াত জানা নাই আপনার।
আল্লাহর সাথে আপনার সম্পর্ক নাই, কোরআনের আয়াত জানা নাই আপনার।
ওয়াসজুদ ওয়াক্তারিব, বান্দা যখন সেজদা দেয় তখন একেবারে আল্লাহ পাক বান্দার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, ওই বান্দা আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যায়।
বান্দা যখন সেজদা দেয় তখন একেবারে আল্লাহ পাক মাঝে আর আল্লাহর মাঝে বান্দা আল্লাহ পাকের
বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক পবিত্র কোরআন আয়াত নাযিল করেছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
শুধু তাই নয়, আল্লাহ পাক করেছেন,
আল্লাহ পাক রাসূলকে বললেন, হে রাসূল, বান্দারা যখন আমার সম্পর্কে জিজ্ঞাসা করে আপনি তাদেরকে বলে দেন ফাইন্নি করিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নিকটবর্তী আছি। বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ শিখিয়ে দিয়েছেন, বান্দা শোনো, তোমাদের কারো যদি কোনো কিছু আল্লাহর কাছে চাইতে হয় তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাও, আল্লাহর কাছে চাও। কারণ ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসে, বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা আমার কাছে কি চাওয়া আছে চাও, আমি আল্লাহ পাক তোমাদের সমস্ত চাওয়া পূর্ণ করে দেব।
তাহলে ডাইনে আর বায়ে যাওয়ার কোনো অপশন আছে?
ডাইনে আর বায়ে অপশন আছে?
কোনো অপশন নাই।
অপশন মাঝখানে আল্লাহ এবং বান্দার মাঝখানে গাড়ি দরকার নাই।
মাঝখানে আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো মধ্যস্থতাকারী দরকার নাই। চাইতে পারবেন তিন জায়গায় দোয়া।
চাইতে পারবেন কয় জায়গায় কয় জায়গায় পারবেন?
কয় জায়গায়? কথা বলতে হবে, কয় জায়গায় দোয়া চাইতে পারবেন? তিন জায়গায়।
তিন জায়গায়।
এর ভিতরে এক নাম্বার হচ্ছে নিজের বাবা মা।
এক বাবা মা, বাপ মা
আরে বাপ মা এক ভাত দেয় না, আর পীরের দরবারে গরু কিনে নিয়ে যায়। আমাদের ওইদিকে আছে, এইদিকে নাই।
নিয়ে যায়, এইদিকে নাই।
বাপ মায়ের সাথে জীবনে সালামও দেয় না, বলে না বাবা কেমন আছো, কিন্তু আরেকজনকে যায় বলে আব্বা আব্বা, আর পিটাপে পা টিপে পঞ্চাশ টাকা একশো টাকা বের করে দেয় যে বাবা আপনি খায়েন।
বাপ মায়ের সাথে বলে না বাবা কেমন আছো, আব্বা আব্বা পিটাবে পা টিপে বাবা আপনি খায়, নাই মনে হয় আমাদের আল্লাহ পাক বলে আমিন।
এরকম নাই মনে হয় আমাদের ওইদিকে এগুলো বেশি। আল্লাহ পাক হেফাজত করুক বলে আমিন। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, লোকমান হাকিম তার সন্তানকে দুই নম্বর উপদেশ দিলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির।
আমার প্রিয় ভাইয়েরা, লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিলেন,
লোকমান হাকিম তার সন্তানকে দুই নম্বর উপদেশ দিলেন। সাতক্ষীরাবাসী মনোযোগ দিয়া শোনো। দুই নম্বর উপদেশ তিনি দিলেন, ও আমার সন্তান, তুমি তোমার মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করবে না, তুমি তোমার পিতামাতার সাথে সব সময় সদাচরণ করবে। কি করবা বলেন? পিতামাতার সাথে সদাচরণ করবে। শুধু তাই নয়, তিনি কারণ ব্যাখ্যা করলেন কেন তুমি তোমার পিতামাতার সাথে সদাচরণ করবা। তিনি কারণ ব্যাখ্যা করলেন, হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন, তোমার মা কষ্টের পর কষ্ট করে তোমাকে লালন পালন করেছেন। শুধু তাই নয়, অফিসালুহু ফি আমাইনি, আবার তোমার মা দুই বছর যাবত তোমাকে দুধ পান করিয়েছেন। কয় বছর? দুই বছর যাবত তোমার মা কষ্ট করে তোমাকে দুধ পান করিয়েছেন। এই কারণে তুমি তোমার মাতা পিতার সাথে সদাচরণ করো। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, তোমার রবের প্রতি কৃতজ্ঞ হও এবং তোমার যেই মা বাবা তোমাকে জন্ম দিয়েছে এই মা বাবার প্রতি তুমি কৃতজ্ঞ হয়ে যাও। বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, আনিশকুরলি এতটুকু শব্দের ব্যাখ্যা পড়তে গিয়ে আমি যা পেলাম, আল্লাহর প্রতি লোকমান হাকিম কেন তার সন্তানকে কৃতজ্ঞ হওয়ার কথা বললেন? লোকমান হাকিম তার সন্তানকে বোঝালেন, এমনি এমনি তুমি আসো নাই, তোমার বাবা মা চেয়েছে, এমনি এমনি তুমি এই দুনিয়ার বুকে আসতে পারো নাই। দুনিয়ার বুকে হাজারো মা বাবা আছে, হাজারো স্বামী স্ত্রী রয়েছে, স্বামী স্ত্রী দুঃখিত, হাজারো স্বামী স্ত্রী রয়েছে, সন্তান চায়, নিতে চায়, কিন্তু হয় না।
হাজারো স্বামী স্ত্রী রয়েছে, স্বামী কিন্তু হাজারো স্বামী স্ত্রী রয়েছে, চায় নিতে চায়, আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
আর কত মানুষ রয়েছে বিবাহ বহির্ভূত জেনা করে, তারপরও সন্তান হয়ে যায়, আছে না এরকম? ওই সন্তানগুলোকে হত্যা করে ফেলে। এই লুকমান হাকিম তার সন্তানকে বললেন, আনিস করলি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও।
আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও।
আল্লাহ রাসূলের প্রতি পরে ওহী নাজিল করলেন, আনিস করলি আমার প্রতি কৃতজ্ঞ যেন মানুষ হয়।
আল্লাহ রাসূলের প্রতি পরে ওহী নাযিল করলেন, আনিস করলে আমার প্রতি কৃতজ্ঞ যেন মানুষ হয়।
মানুষ চাইলেই কিন্তু সন্তান হয় না, মানুষ চাইলেই সন্তান হয়ে যায় না।
মানুষ চাইলেই কিন্তু সন্তান হয় না, মানুষ চাইলেই সন্তান হয়ে যায় না।
আল্লাহর প্রতি আল্লাহ কৃতজ্ঞ হতে বললেন, এই কারণে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা ইউখরিজুকুম তিফলা।
আল্লাহর প্রতি আল্লাহ কৃতজ্ঞ এই কারণে আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, হুয়াল্লাযী সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন
আল্লাহ পাক বললেন, হে আমার বান্দারা, এমনি এমনি সন্তান হয়ে যায় না।
আল্লাহ পাক বললেন, হে আমার বান্দারা, হয়ে যায় না।
বাবার দেহের শুক্রাণু মায়ের দেহের ডিম্বাণুর সাথে আমি আল্লাহ পাক ডিম্বনালীর সাথে মিশ্রিত করে দিয়েছি।
বাবার দেহের শুক্রাণু মায়ের দেহের ডিম্বাণুর সাথে আমি আল্লাহ পাক ডিম্বনালীর সাথে দিয়েছি।
কিসের সাথে বলেন?
কিসের সাথে বলেন?
ডিম্ব নালী।
ডিম্ব নালী।
মায়ের পেটের ভিতরে এই যে তার দেখতেছেন, তার এই তারের মতো একটি নালী রয়েছে, যেটা জরায়ুর সাথে সেট আপ করা হয়েছে।
মায়ের পেটের ভিতরে এই যে তার তার তারের মধ্যে একটি নালী রয়েছে, যেটা জরায়ুর সাথে সেট করা হয়েছে।
আল্লাহ পাক সেই জরায়ুর নাম দিয়েছেন আরহাম, রেহেম।
আল্লাহ পাক সেই জরায়ুর আরহাম রহিম।
এইরকম এই ডিম্বনালীর সাথে মায়ের ভিতরে থাকে ডিম্বাণু, ডিম্বাণুগুলো ট্রান্সফার বের হয়ে আসে, আর বাবার দেহের শুক্রাণু আল্লাহ পাক সেখানে নিয়ে যায়।
এইরকম এই নালীর সাথে মায়ের ভিতরে বের হয়ে আসে, আর বাবার দেহের শুক্রাণু আল্লাহ পাক সেখানে নিয়ে যায়।
সব শুক্রাণু শুক্রকীটগুলো মারা যায়, শুধুমাত্র একটা শুক্রকীট বেঁচে থাকে।
সব শুক্রাণু শুক্রকীটগুলো মারা যায়, শুধুমাত্র একটা শুক্রকীট বেঁচে থাকে।
এই শুক্রকীট মায়ের দেহে থাকা ডিম্বাণুর সাথে মিশ্রিত হয় এই পাইপের ভেতরে।
এই শুক্রকীট মায়ের দেহে থাকা ডিম্বাণুর সাথে মিশ্রিত হয় এই পাইপের সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? এরপরে কি হয়? আল্লাহ পাক বললেন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা।
এরপরে কি হয়? আল্লাহ পাক বললেন, হুয়াল্লাযী
এরপরে এই ডিম্বনালী থেকে শুক্রাণু এবং ডিম্বাণুর মিশ্রণ আমি আল্লাহ পাক জরায়ুর ভেতরে প্রতিস্থাপন করি। জরায়ুর ভেতরে প্রতিস্থাপন কর, সুম্মা মিন আলাকা, সেখানে জমাট বাঁধা রক্তে পরিণত করি। জমাট বাঁধা রক্ত থেকে আমি আল্লাহ গোস্তের টুকরায় পরিণত করি। শুধুমাত্র গোস্তের টুকরায় পরিণতই করি না, শুধুমাত্র মানুষের দেহে যদি গোস্ত থাকতো, মানুষের শরীরে যদি মেরুদণ্ড না থাকতো, হাড় যদি না থাকতো, একটা কেঁচো যেইভাবে চলে মানুষ সেইভাবে হামাগুড়ি দিয়ে চলতো। কেঁচো চিনেন আপনারা? কেঁচো মেরুদণ্ডহীন প্রাণী, এর গায়ে কোনো হাড় নাই। আল্লাহ পাক সেটাই বললেন, বান্দা শোনো, গোস্তের টুকরায় পরিণত করার পর আমি আল্লাহ রব্বুল আলামিনের ভিতরে হাড় ঢুকিয়ে দিলাম। দীর্ঘ দশটা মাস মায়ের গর্ভে রাখার পর সুম্মা ইউখরিজুকুম তিফলা, অতঃপর তোমাদেরকে দুনিয়ার বুকে আমি আল্লাহ পাক বাচ্চা আকারে বের করে আনলাম। সুবহানাল্লাহ বলবেন না? সুম্মা অতঃপর ইউখরিজুকুম তিফলা, সবগুলারে বাচ্চা আকারে বের করে এনেছেন কে? আল্লাহ পাক বের করে এনেছেন।
আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, একটা সন্তান যখন মায়ের গর্ভের ভিতরে থাকে, আজকের মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে এই সন্তানটা মায়ের গর্ভের ভিতরে থাকাকালীন মায়ের কলিজার ভিতরে একবার নয়, দুইবার নয়, মায়ের কলিজার ভিতরে চার হাজার বার লাথি মারে। কয়বার? চার হাজার বার। প্রিয় বন্ধুগণ, এই যে আলোচনার ভেতরে চলে আসছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে মা বাবা। কে বলেন তো? কথা বলতে হবে, কে বলেন তো? মা বাবা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত। মায়ের মতো আপন কেউ হতে পারে? পারে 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 বলেন। যে মা মায় ছোট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিরে করিও লালন, মাকে করিও লালন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।